আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে দীর্ঘ 8 মাস পরে অনেকটা গুহা থেকে বের হয়ে আসলো ওবায়দুল কাদের। এই কাকু বের হয়েই আপনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে পেজে থেকে একটা পোস্ট করে যে আপনার এখানে দীর্ঘ একটি বক্তব্য দেয় আপনার স্ট্যাটাসের মাধ্যমে। তবে এই বক্তব্য থেকে একটা জিনিস আপনার স্পষ্ট, সেটি হচ্ছে তারা আকার ইঙ্গিতে আপনার তারা এটাই আসলে বোঝাচ্ছে যে আগামী আওয়ামী লীগকে কিভাবে ফেরানো যায়, এটা বিশেষ একটা নেতৃত্ব দিবে এই ওবায়দুল কাদের। মানে কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় আর কিভাবে জননেত্রী শেখ হাসিনা তিনি তার ক্ষমতায় বসতে পারে, এবং তিনি যখন নাকি ক্ষমতায় বসবে তার আশেপাশে যত রকমের চাটুকার দালালরা ছিল যারা নাকি দেশকে আসলে ভালোবাসে না, প্রকৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আপনার আদর্শে তারা বিশ্বাস করে না, তারা শুধু বিশ্বাস করে লুটপাটের রাজনীতিতে। তো তারা পুনরায় তাদের সিংহাসনে গিয়ে মনে করেন বসে পড়বে। মানে এই ধরনের আকাঙ্ক্ষা নিয়ে তারা বর্তমান এখন পর্যন্ত ইস্টার্ন নাও বৈশা রয়েছে। এখন কথা হচ্ছে ভাই, তাহলে আপনার সাধারণ ত্যাগী আওয়ামী লীগ নেতাকর্মীদের কি হবে বলেন তো? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী আছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য, ইভেন যারা নাকি সামনে আওয়ামী লীগকে নেতৃত্ব দিবেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল। প্রথমত হচ্ছে আপনার যারা নাকি বর্তমান আওয়ামী লীগের হয়ে কাজ করতেছেন, কিভাবে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হতে পারে, কিভাবে আওয়ামী লীগ পুনরায় আপনার ঘুরে দাঁড়াতে পারে, তাদের উদ্দেশ্যে দেখেন একদম বুকে হাত দিয়ে বলবেন ভাই, কেমন? আমি তো আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নাই বা কোনো ইও নাই, আমি একজন সাধারণ জনগণ। আপনারা ওবায়দুল কাদের থাকাকালীন আপনারা ভাই যারা নাকি পিওর নেতাকর্মী আছেন বা দেশকে ভালোবাসেন, নিজের দলকে ভালোবাসেন, আপনারা এই ধরনের নেতাকর্মীদের জন্য সত্যি করে বলুন তো ভাই, আপনাদের যোগ্য যে স্থানটা সেটা কি আপনারা পাইছেন? আর যদিও পেয়ে থাকেন, ব্যাগকে সত্যি করে কইবেন যে কত লক্ষ টাকা ইনভেস্ট করে তারপরে পাইছেন, গেল। আর দ্বিতীয়ত হচ্ছে বর্তমান এই ওবায়দুল কাদের মানে এই বয়সে আইসা উনি নাকি আওয়ামী লীগকে পথ দেখাবে। ওই যে আপনার অনেকটা তারা আকার ইঙ্গিত দিছে যে পুরানো চাল ভাতে পারে। তো আমার কথা হচ্ছে ভাই, পুরান চাল যদি ভাতে পারে তাহলে নতুন চাল কি আপনার বাজারে কি আসে না? নাকি আসলে সেই বাজারটা গুদামে রাইখা দিবেন, যখন নাকি সেই চালটা পুরান হইব তখন আবার বাজারে ছাড়বেন, কোনটা?
একটা কথা মাথায় রাখবেন যে পুরান চাইল যেমন ভাতে বাড়ে, তেমনি এই পুরান চাইলেরও কিন্তু একটা ডেট বলতে একটা কথা আছে। একটা সময় দেখবেন আপনার কি বলে ইরিতে ধরে, পোকে ধরে, উমুকে ধরে, তুমুকে ধরে, ধরে কিন্তু তখন চাইলটা নষ্ট হয়ে যায়, চাইলটা তখন আপনার খাওয়ার উপযোগী থাকে না। অনেকটা ওবায়দুল কাদের বা তার বর্তমান অবস্থা সেই রকমই। দেখবেন বাজারে যখন নাকি নতুন একটা প্রোডাক্ট আসে, ওই প্রোডাক্টের গায়ে লেখা থাকে যে কবে এইটার ডেট শেষ হবে আর কবেই বা আপনার মার্কেটে এই প্রোডাক্টটা আপনার লঞ্চ করা হয়েছে, কি তাই না? তেমনি এই ওবায়দুল কাদেরও ডেট এক্সপায়ার। যারা নাকি বর্তমানে এই ওবায়দুল কাদেরকে নিয়ে স্বপ্ন দেখছেন তাদের উদ্দেশ্যে বলতাছি, প্লিজ যারা নাকি বর্তমান আওয়ামী লীগের ত্যাগী কর্মী আছে, যারা নাকি আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে, ধরা দিতেছে, আপনারা তাদেরকে নিয়ে নতুনত্ব নিয়ে চিন্তা ভাবনা করেন, ভালো হবে। তাদেরকে পিছনে সাইডে রাখেন, মানে নতুনদেরকে নেতৃত্ব দিবে, ক্ষমতায় নতুনরাই বসবে, তারা আপনার সহ উপদেষ্টাকারী হিসাবে মনে করেন কাজ করবে। মানে নতুন পুরাতন মিলিয়ে একটা সমন্বয় হয়ে কাজ করতে হবে। কিন্তু ক্ষমতায় আসলে আপনার নেতৃত্ব দান করবে ইয়াং জেনারেশন, ত্যাগী মনে করেন কর্মীরা, এই পুরান বা অতীত বইরা এদের দিয়ে হবে না। তো সর্বশেষ আমি আরো একটি কথা বলি, ওবায়দুল কাদের কাকু, মাসুদ তো ভালো হইল না, বিশেষ করে আপনি ভালো হয়ে যান, কেমন? আপনি তো মাসুদকে ভালো হয়ে যেতে বলছেন যে মাসুদ তুমি কি আর ভালো হবে না, মাসুদ আর এই জন্মে ভালো হবে না, নাকি তার সাথে সাথে আপনিও প্রতিজ্ঞা করছেন যে যেই পর্যন্ত আল্লাহর হুকুমে আপনি চলে না যাবেন সেই পর্যন্ত আপনিও আর ভালো হবেন না? কোনটা? কাকা, আপনার বয়স যথেষ্ট হইছে, কেমন? এখন আপনি কাশি দিলে আপনার পেন্ট খারাপ করে ফেলান। তো এই বয়সে আইসা যারা নাকি ত্যাগী কর্মী, এদের কিসমত খারাপ করবেন না, এদের কেরিয়ার খারাপ করবেন না, কেমন? এবার ছাড়েন, আপনি এবার ভালো হয়ে যান কাকা। আর বিশেষ করে যারা নাকি আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী আছেন, দেখেন এই ওবায়দুল কাদেরকে নেওয়ার কারণে বর্তমান আওয়ামী লীগের সাধারণ জনগণের বক্তব্য কি জানেন? এই দেখেন কি বলতেছে, যে তারা নিজেরাই নাকি রিজাইন করে দিবে, তারা আওয়ামী লীগে থাকবে না। এই আওয়ামী লীগের এই পতনের জন্য আপনার এই ওবায়দুল কাদেরের ভূমিকা ছিল প্রায় 80%। একে যদি পুনরায় দলে আনা হয়, আমি আমার নিজের দায়িত্ব নিয়ে এই আওয়ামী লীগ থেকে আমি রিজাইন দিব বা আওয়ামী লীগ থেকে সরে দিব, দুধ দিয়ে গোসল করব, যদি এদের মতো হাইব্রিড নেতাকর্মীরা তারা পুনরায় তাদের যে চেয়ারটা, সেই চেয়ারটাতে তারা বসতে পারে বা তারা যদি বসে। আপনি বোঝেন যে কি পরিমাণ ক্ষোভ যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী, এটা হচ্ছে তাদেরই বক্তব্য। এখন কথা হচ্ছে একটা দল টিকে থাকে সাধারণ জনগণ কিংবা আপনার সমর্থকের কারণে, তাই না? এখন যদি এক ওবায়দুল কাদেরের কারণে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মন নষ্ট হয়ে যায়, তাদের অনুপ্রেরণা নষ্ট হয়ে যায়, তাদের আপনার ভিতরে যেই চেতনা বঙ্গবন্ধুর বা দলকে কিভাবে সামনের দিকে প্রতিষ্ঠিত করবে, কিভাবে দলটাকে সাজিয়ে গুছিয়ে আগের রূপে ফেরানো যায়, এই ধরনের পরিকল্পনা যারাই বর্তমান প্রতিনিয়ত রাতের পর রাত তাদের আরামের ঘুম হারাম করে এই ধরনের কাজ করে যাচ্ছে, তাদেরকে আপনি কি দিয়ে বুঝ দিবেন বলেন তো? তারা তো এই ধরনের কথাবার্তা শুনলে তারা ভেঙে পড়বে যে আরে ভাই, রাজপথে থাকুম আমরা, অ্যারেস্ট হমু আমরা, আমাদের পরিবার হয়রানি হবে, বাসায় থাকতে পারবো না, নিজের এলাকায় থাকতে পারবো না, নিজের সমাজে থাকতে পারবো না, জুম্মার নামাজটা পর্যন্ত আমি আমার গ্রামের মসজিদে কিংবা আমি আমার বাড়ির পাশে মসজিদে আমি পড়তে পারবো না। এদের কারণে দল যখন নাকি ক্ষমতায় আসবে বা কোনো একদিন তো আসবে, তখন আবার এরাই চেয়ারে বসবে, আমাদের কোনো জায়গায় হবে না, আমরা কোনো ইয়ে থাকবো না। তাহলে আসলে আমাদের লাভটা কি বলেন তো? তারা যদি আসলে মানে পলায় থাইকা আপনার বিলাসিতা কইরা, হ্যাঁ, কোটি কোটি টাকা লুটপাট কইরা নিয়ে চইলা যায়, তারাই যদি ভালো থাকে, তাহলে ত্যাগী কর্মী আসলে কি করবে বলেন তো? কি করবে? তাদের হয়ে চিন্তা ভাবনা করছেন বলেন তো? আমি বলবো যে এই যে ওবায়দুল কাদের, তিনি যে বাংলাদেশে আসবেন আর তিনি আপনার আওয়ামী লীগকে নেতৃত্ব দান করবেন এবং সেটা কেন্দ্র করে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার পিছনে আইসা দাঁড়াইব বা তাকে বাহবা দিব, ওই দিন ভুলা যান। আমার মনে হয় ভাই ব্যক্তিগতভাবে, কারণ ওনাকে মানুষ কি পরিমাণ হেট করে। ওই যে বললাম যে মাসুদ তো ভালো হইল না, তাই বললাম যে ওবায়দুল কাদের কাকু তুমি ভালো হয়ে যাও, কেমন? বেশি দিন তো আর বাঁচবা না, আল্লাহ আলাম, সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহ ভালো জানে। তাই জীবনের যে শেষ যাত্রা, এই ছোট থেকে বড় হইছো এই পর্যন্ত কাকু যত পাপ কামাইছো আল্লাহর রসে তওবা কইরা আল্লাহর রাস্তায় ফিরে আসো, কেমন? অন্তত আখিরাতের জন্য কিছু একটা এখন উপার্জন করার চেষ্টা করো প্লিজ। আর যারা নাকি বর্তমান ইয়াং জেনারেশন আছে, যারা নাকি ত্যাগী কর্মী আছে, তাদেরকে জায়গা করে দেন। এই আপনাদের মতো হাইব্রিড নেতা কর্মীদের কারণে আজকে দলের এই অবস্থা। আজকে পুরো দেখেন বাংলাদেশের দিকে তাকান, পুরো জাতির মনে করেন কি দুর্দশা, একমাত্র এই ধরনের হাইব্রিড নেতা কর্মীদের কারণে। সর্বশেষ আমার একটা আহ্বান থাকবে, সেটি হচ্ছে ভাই, যাদের সাথে নাকি বিশেষ করে শেখ হাসিনার সরাসরি কথা হয় বা যারা নাকি বর্তমান আওয়ামী লীগকে নেতৃত্ব দান করতেছেন বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায়, তাদের উদ্দেশ্যে একটা বার্তা থাকবে। একটা দল টিকে থাকে আপনার জনগণের সমর্থকের মাধ্যমে, সেই সমর্থক আপনারা নষ্ট করে ফেলবেন না। কিংবা বিশেষ করে যারা নাকি বর্তমান রাজপথে ত্যাগী কর্মী আছে, তাদের জানের বিনিময়ে, তাদের পরিবারের জানের বিনিময়ে কোনো কিছুর তারা বা তাদের কাছে তোয়াক্কা নাই, শুধু তোয়াক্কা আছে আপনার দেশের জন্য, জাতির জন্য, দলের জন্য, তাদেরকে আসার সুযোগ করে দেন। আর যদি না দেন তাহলে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হবে তো দূরের কথা, এই ধরনের অতীত বৈরা নেতা কর্মীদের কারণে এই আওয়ামী লীগ দেখবেন একদিন অন্ধকারে হারিয়ে যাবে, সত্যি বলতেছি। কারণ বর্তমান ওই যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে মনে মুখে ফেনা তুলে ফেলায়, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ কয়জন মানে? শুধু বঙ্গবন্ধু মুজিব কোট পড়লেই কি আপনি বঙ্গবন্ধুর আদর্শে হয়ে গেলেন বলেন?
পোশাক আশাকে কখনো বঙ্গবন্ধু হওয়া যায় না। কেমন? তার নীতি, তার আচরণ, তার চলাফেরা, তার বক্তব্যর যেই আপনার স্পৃহা কিংবা সেটাকে মনে লালন পালন করা, সেটাকেই বাস্তবায়ন করা, তাহলেই আপনি আরেকটা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হতে পারবেন। বিধায় আপনি একজন হাইব্রিড দুর্নীতি, লুটপাটকারী আর স্বৈরা শাসকই মনে করেন থেকে যাবেন। দুঃখিত গাইস, এভাবে বলতে হলো, আসলে সত্যি কথা তো বলতে হবে, কিছু করার নাই। তবে এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনারা আসলে কে কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ওবায়দুল কাদের যদি পুনরায় আসে তাহলে আপনাদের অবস্থান কি থাকবে কিংবা আপনাদের বক্তব্য আর ভূমিকা কি থাকবে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।